আসসালামু আলাইকুম। সাকসেস কোরিয়ান ল্যাঙ্গুয়েজ সেন্টারের নিয়মিত প্রশ্ন সমাধান পর্বে সকলকে আন্তরিক অভিনন্দন। আমরা আজকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন সমাধান নিয়ে আলোচনা করব। চলুন দেখা যাক কি রয়েছে আমাদের আলোচনায়। আচ্ছা, শুরুতে আমরা প্রতিদিনের মতো অপশন থেকে শুরু করব। আচ্ছা, কি আছে দেখি প্রথমে। এখানে আমরা প্রত্যেকটা গ্যাপ সমাধান করার সময় দুইভাবে সমাধান করি। ইতিমধ্যে যারা গ্যাপ সমাধান করেন তারা জানেন যে গ্যাপ দুইভাবে হয়, হয় গ্রামার অথবা ওয়ার্ড, হয় গ্রামার ওয়াইজ অথবা ওয়ার্ড ওয়াইজ। আচ্ছা, আমরা এক নিমিষে একটু খেয়াল করব, খেয়াল করব, খেয়াল করব, কোথায়ও কিন্তু গ্রামার ব্যবহার করা হয়নি, কোথায়ও গ্রামার ব্যবহার করা হয়নি। তাহলে এই ধরনের গ্রামার ব্যবহার না করলে এটা শর্ট প্রশ্ন, এটা এক ধরনের শর্ট প্রশ্ন, অর্থাৎ শর্ট কাটিং এ গ্যাপগুলো হয়, শর্ট কাটিং এ গ্যাপগুলা হয়। খেয়াল করি তাহলে। আচ্ছা, এখানে কি লেখা আছে প্রথমে? ফোগওয়ান। ফোগওয়ান মানে কি আমরা জানি? সংরক্ষণ করা, সংরক্ষণ করা। ফোগওয়ান হাদা, ঝজাং হাদা, সংরক্ষণ করা, সংরক্ষণ করা। আচ্ছা, ফোগওয়ান হাদা, ঝজাং হাদা, সংরক্ষণ করা। এরপরে কি আছে? খুইপ, খুইপ ক্রয় করা, খুইপ ক্রয় করা, সংগ্রহ করা। খুইপ হচ্ছে ক্রয় করা, সাদা ক্রয় করা, খুইপ ক্রয় করা, সংগ্রহ করা বোঝায়, সংগ্রহ করা, সংগ্রহ করা। এরপর কি আছে? খিও হোয়ান হাদা, খিও হোয়ান হাদা, ফাক্কুদা খিও হোয়ান হাদা, ফাক্কুদা খিও হোয়ান হাদা অর্থাৎ পরিবর্তন করা, ফাক্কুদা খিও হোয়ান হাদা পরিবর্তন করা। এরপর কি আছে? হোয়ানবুল, হোয়ানবুল, হোয়ানবুল শব্দটা খুব গুরুত্বপূর্ণ। হোয়ানবুল শব্দটা হচ্ছে একেবারে ফেরত দেওয়া। আমি কোনো কিছু ক্রয় করেছিলাম, যে কোনো কারণে সেটি আর ক্রয় করতে চাচ্ছি না, আমি একেবারে ফেরত দিয়ে দেবো, একেবারে ফেরত দিয়ে দেবো, অথবা দোকানদার আমার ডিমান্ড অনুযায়ী দিতে পারতেছে না, সে কারণে একেবারেই ফেরত দেবো, একেবারেই ফেরত দেব। অর্থাৎ ক্রয়কৃত মালের ক্ষেত্রে ওয়ান বল। এটা শর্ট প্রশ্নে আমাদের খুব আসে, এটা শর্ট প্রশ্নে আমাদের খুব আসে। আমরা এখন যে প্রশ্নটি সমাধান করব এটা শর্ট প্রশ্নের মতো, এটা শর্ট প্রশ্নের মতোই। আচ্ছা, শুরুতে কি ছিল? ফোগওয়ান হাদা, সংরক্ষণ করা, ফোগওয়ান হাদা সংরক্ষণ করা, মাইন্ডেড। এরপর কি আছে? খুইপ, খুইপ মানে কি? সংগ্রহ করা, খুইপ হচ্ছে সংগ্রহ করা। আচ্ছা, এরপর কি আছে? খিও হোয়ান হাদা, খিও হোয়ান হাদা, ফাক্কুদা খিও হোয়ান হাদা, পরিবর্তন করা। এরপরে কি আছে? হোয়ানবুল, হোয়ানবুল একেবারে ফেরত দেওয়া, হোয়ানবুল একেবারে ফেরত দেওয়া। এবার আমরা প্রশ্নে আসব, অজে, অজে গতকাল, সান অর্থাৎ ক্রয়কৃত, সান অর্থাৎ ক্রয়কৃত, যেটা আমার ক্রয় করা হয়ে গেছে। অজে ছান গতকাল ক্রয়কৃত, ওত থেকে ওশি কাপড়, ওত থেকে ওশি কাপড়, ঝাগাছ ঝাক্তা থেকে ঝাগাছ, ঝাক্তা থেকে ঝাগাছ ছোট হওয়ার কারণে বা ছোট হওয়াতে, খুনগল্ল খুনগল্ল বড়টাই, খুনগল্ল বড়টাই, খুনগল্ল বড়টাই, ফাক্কুরিয়াগো পরিবর্তন করার উদ্দেশ্যে, ফাক্কুরিয়াগো পরিবর্তন করার উদ্দেশ্যে, ওত খাগে খাচ্ছুমনিদা, ওত খাগে খাচ্ছুমনিদা কাপড়ের দোকানে গিয়েছিলাম, কাপড়ের দোকানে গিয়েছিলাম। অজে গতকাল, অজে ছান গতকাল ক্রয়কৃত, ওশি কাপড়টি ঝাগা ছ ছোট হওয়ার কারণে, খুনগল্ল অর্থাৎ বড়টাই, খুনগল্ল বড়টাই, ফাক্কুরিয়াগো পরিবর্তন করার উদ্দেশ্যে, ওত খাগে খাচ্ছুমনিদা কাপড়ের দোকানে গিয়েছিলাম। অর্থাৎ বিষয়টা বলা হয়েছে কাপড় নিয়ে, কিন্তু কাপড়টা কিন্তু অলরেডি আমার ক্রয়, অলরেডি আমার ক্রয়কৃত, অলরেডি ক্রয়কৃত। আচ্ছা, এরপর কি আছে? খুন ওশি বড় কাপড়, খুন ওশি বড় কাপড়, অপসস না থাকার কারণে বা না থাকাতে, না থাকার কারণে বা না থাকাতে, ওসুল কাপড়, থুল্লিয়া যুগ, থুল্লিয়া যুগ, থুল্লিয়া যুগ মানে কি ঘুরিয়ে দেওয়া, থুল্লিয়া যুগ মানে কি ঘুরিয়ে দেওয়া, ঘুরিয়ে দেওয়া। ইনি এসেছে কিন্তু দেখেন পরিবর্তন করতে, ফাক্কুদা খিও হোয়ান হাদা, ফাক্কুদা খিও হোয়ান হাদা, খিও হোয়ান হাদা। কিন্তু বলা হয়েছে উনি যে কাপড়টা নিয়েছিল সেটি ছোট, পরে বড় কাপড় যে কনভার্ট করবে সেখানে তার নেই, পর্যাপ্ত আর দোকানে ছিল না, পর্যাপ্ত দোকানে ছিল না। ভালো করে খেয়াল করি যে অজে ছান ওশি গতকাল ক্রয়কৃত কাপড়, ঝাগা ছ ছোট হওয়ার কারণে, ঝাগা ছ ছোট হওয়ার কারণে, খুনগল্ল বড়টাই, বড়তে, ফাক্কুরিয়াগো পরিবর্তন করার উদ্দেশ্যে, গতকাল যে কাপড়টা কিনেছিলাম সেটা ছোট হয়েছে, তাই বড়টা নিব বলে, বড়টাই পরিবর্তন করব বলে, পরিবর্তন করার উদ্দেশ্যে ওৎখাগে আবার গিয়েছিলাম, ওৎখাগে আবার গিয়েছিলাম। তারপরে খুন ওশি অপসস, খুন ওশি কিন্তু বড় কাপড় আর নেই, না থাকার কারণে বড় কাপড় আর নাই যেহেতু, তাহলে আমি তো এটা ফেরত দিতে গিয়েছিলাম, এখন কি করব, আমি তো এটা পরিবর্তন করতে গিয়েছিলাম, নেই যেহেতু, তাহলে উনি কি করেছে, কি খু ওশি এখানে কি করেছে, ওসুল থুল্লিয়া যুগ, থুল্লিয়া যুগ এখানেই উত্তর, থুল্লিয়া যুগ এখানেই উত্তর, অর্থাৎ ফেরত দিয়েছে, অর্থাৎ ফেরত দিয়েছে। আচ্ছা, আমরা ওয়ার্ডগুলো এবার খেয়াল করব। এটা কি ফোগওয়ান হাদা সংরক্ষণ করা, এখানে কোথাও সংরক্ষণের বিষয়ে কথা বলেনি, কোথাও সংরক্ষণের বিষয়ে কথা বলেনি। খুইপ, খুইপ, খুইপ তো আগেই করেছে, অর্থাৎ ক্রয় সে আগেই করেছে, আগেই সংগ্রহ করেছে, এখন কি করবে এখন, তাহলে খুইপ উত্তর হবে না। আর তারপর এখানে কি আছে, কিয় হওয়ান হাদা পরিবর্তন, পরিবর্তন করা, উনি পরিবর্তন করতে গিয়েছিল, ছোট কাপড়টা বড় কাপড়ে পরিবর্তন করতে গিয়েছিল, কিন্তু বড় কাপড় দোকানে আর নাই, যে কারণে তিনি বলতে চেয়েছে বড় কাপড় দোকানে যদি না থাকে পরিবর্তন তার হয়নি, পরিবর্তন তার হয়নি, বাকি থাকে একটি মাত্র ওয়ার্ড, সেটা কি হনবুল হাদা, হনবুরুল, হনবুরুল হেচ্ছুমনিদা, হোয়ান বুরুল হেচ্ছুমনিদা, হনবুরুল হেচ্ছুমনিদা একেবারে ফেরত দিয়েছে, হনবুরুল হেচ্ছুমনিদা একেবারে ফেরত দিয়েছে। অজে ছান ওশ ওশি গতকাল ক্রয়কৃত কাপড়টি ঝাগা ছোট হওয়ার কারণে খুনগল্ল, খুনগল্ল, খুনগল্ল বড়টাই ফাক্কুরিয়াব পরিবর্তন করার উদ্দেশ্যে, বড়টাই পরিবর্তন করার উদ্দেশ্যে ওত খাগে খাচ্ছুমনিদা কাপড়ের দোকানে গিয়েছিলাম, ওত খাগে খাচ্ছুমনিদা কাপড়ের দোকানে গিয়েছিলাম। খুন ওশি অপসসা, খুন ওশি অপসসা বড় কাপড় না থাকার কারণে ওসুল থল্লিয়া যুগ, অর্থাৎ থল্লিদা মানে কি ফেরত দেওয়া, আমরা তো জানি থল্লিদা মানে ফেরত দেওয়া, ঘুরিয়ে দেওয়া, ফেরত দেওয়া, ঘুরিয়ে দেওয়া, অর্থাৎ ফেরত দিয়েছে, ঘুরিয়ে দিয়েছে। তার মানে কি করেছে? তার মানে উনি কি করেছে? হনবুর হেসমনিদা, হনবুর হেসমনিদা একেবারে ফেরত দিয়েছে। এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ আলোচনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, SKLC-র সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।